আসেন আজকে আপনাদের WhatsApp-এর একটা নতুন চমক দেখাই। তো অনেকেই কিন্তু আমরা যেটা করি নর্মালভাবে কিন্তু টেক্সট SMS হচ্ছে দিয়ে থাকি আমাদের বন্ধুবান্ধবদের অথবা হচ্ছে ফ্যামিলি পারসনদের, হ্যাঁ? তো আজকে আমি যেই টেক্সটের চমকটা দেখাবো এটা হচ্ছে আপনারা কিন্তু অনেকেই জানেন না, মানে দেখা যায় যে 99% মানুষই কিন্তু এটা জানে না, হ্যাঁ? তো আমরা কিন্তু WhatsApp-এ চলে আসছি। এখন এখানে হচ্ছে আপনারা মানে বিভিন্ন স্টাইলে টেক্সটগুলো সেন্ড করতে পারবেন, হ্যাঁ? তো যেমন ধরেন আমি এখানে যদি লিখি আমার ফ্রেন্ডকে যে কিরে, হ্যাঁ? তো এখন এইখানে হচ্ছে আমি হচ্ছে ট্যাপ করে ধরলাম, ধরার পরে দেখেন এখানে কিন্তু কাট, কপি, তারপরে কিন্তু এখানে 3 ডট চলে আসছে। এখন আমি 3 ডটে ক্লিক করার পরে এখন যদি চাই যে আমি লেখাটাকে একটু মোটা করে দিব, তাহলে কিন্তু এই ব্লডে হচ্ছে ক্লিক করতে হবে। তো দেখেন ব্লড করলে কিন্তু যেটা হবে আপনার লেখাটা কিন্তু এখানে মোটা হয়ে যাবে। এখন এখানে আমি সেন্ড করলে সেটা কিন্তু চলে যাবে। আর তারপরে কিন্তু আরেকটা অপশনে আপনারা করতে পারেন, যেটা হচ্ছে আবারও লিখি, লেখার পরে এখন যদি এটাকে আমি আবার চেপে ধরে রাখি, রাখার পরে এখান থেকে যদি আপনারা লেখাটাকে বাঁকা করতে চান তাহলে ইটালিক দিবেন। তারপরে হচ্ছে আপনারা মানে অন্যান্য আরও ফাংশন যেগুলো আছে দেখতে পাচ্ছেন, এটা যদি আমি ক্লিক করি তো এটা কিন্তু দেখেন লেখাটা কিন্তু আরও চিকন হয়ে গিয়েছে। মানে আপনার নর্মাল যে লেখাটা, ধরেন যে দেখেন আমি একটা নর্মাল লেখা দিয়েছি, তার থেকে কিন্তু ওইটা বেশি চিকন হবে, হ্যাঁ। তো ধরেন আমরা আরেকটা টেক্সট নিই, নেওয়ার পরে হচ্ছে আমরা এখান থেকে 3 ডট মেনুতে যাব এবং এখান থেকে হচ্ছে ইটালিক, হ্যাঁ, ইটালিকে যদি আমরা দিয়ে দিই তাহলে দেখেন এই লেখাটা কিন্তু হচ্ছে আপনার একটু কাত হয়ে গিয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে আপনার ফ্রেন্ড অথবা ফ্যামিলির পার্সনদেরকে টেক্সট করতে পারেন, হ্যাঁ। আর এটাকে অনেকেই হয়তো জানে না, তো আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম, মানে নতুনত্ব একটু আপনারা দেখতে পারলেন বা হচ্ছে এইভাবে আপনারা টেক্সট করতে পারবেন। তো আমার কাছে মনে হয় যে মোটা অক্ষরে যে লেখাটা আসে, ব্লড লেখা, তো এটাই কিন্তু ভালো লাগে। তো আজকের শর্ট ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদের এই শর্ট ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা আপনাদের কেমন লাগলো। তো ধন্যবাদ সবাইকে।